যৌতুক কথাটাই যেন ন্যাদের জীবনের এক অভিশাপ প্রতিনিয়ত যৌতুক কথাটি কেড়ে নিচ্ছে বহু গৃহবধূর প্রাণ শারীরিক ও মানসিকভাবে অত্যাচারিত হচ্ছে বহু গৃহবধূ প্রাণ দিতে হচ্ছে অনেক গৃহবধূর পরিবারের সদস্যদের সরকার যৌতুকের উপর নিয়ম লাগু করার পরে ও কোনো কিছুতেই যেন পাত্তা দিচ্ছে না সমাজ ঠিক তেমনই ঘটনা ঘটে গেল শনিবার সকালে বিশাল বর বাইদ্যাদিগি কসবা এলাকায় জানা যায় বক্সনগর আশাবাড়ি এলাকার চন্দন কুমার শিলের কন্যা তুলসী রানী শিলকে সামাজিকভাবে বিয়ে করে ছয় বছর পূর্বে বাইদাদিঘী কসবা এলাকার মুকুল শিলের ছেলে রাজীব শিল বিয়ের পর থেকে শুরু গৃহবধূ উপর বাবার বাড়ি থেকে যৌতুক হিসাবে টাকা সহ স্বর্ণালঙ্কার আনতে শারীরিক ও মানসিক অত্যাচার প্রতিনিয়ত গৃহবধূকে আক্রমণ করেন শাশুড়ি মুকুল শিল স্বামী রাজীব শিল দেবর সঞ্জীব শিল গৃহবধূ শ্বশুর বাড়ি লোকেদের অত্যাচার প্রতিনিয়ত সহ্য করে যাচ্ছে কেননা গৃহবধূর বাবা একজন দিন মজুর কোথায় থেকে এনে দেবে স্বামী সহ শ্বশুর বাড়ির চাহিদা মতো টাকা এ নিয়ে এলাকায় একাধিকবার সালিশী সভা হয় কিছুদিন পরপরই স্বামী সহ শ্বশুরবাড়ি লোক প্রতিনিয়ত গৃহবধূর উপর আক্রমণ করেন তারপরও গৃহবধূ সহ্য করে যায় কেননা কোন একটা সময় হয়তো সেটা বন্ধ হয়ে যাবে কিন্তু না তার মাত্রা প্রতিনিয়ত বেড়ে যায় এই অত্যাচার মধ্যে তাদের একটি আড়াই বছরের কন্যা সন্তানের জন্ম হয় তারপরই শ্বশুরবাড়ির লোকেদের আক্রমণ ও অত্যাচারের মাত্রা উপর যেন আরও দ্বিগুণ বেড়ে যায় শনিবার তার সীমানা ছাড়িয়ে যায় ব্রীবধূকে মারতে মারতে স্বামী শ্বশুরবাড়ির লোকজন গোলাঘাটি বিশাল বর সড়কে ফেলে রাখে এমনকি বৃববধূকে শ্বশুরবাড়ির লোকেরা হুমকি দেয় যদি শনিবারের মধ্যে বৃববধূর বাবার বাড়ি থেকে টাকা সহ স্বর্ণালঙ্কার এনে না দেয় তাহলে আড়াই বছরের শিশু কন্যাকে বাড়িতে মেরে ফেলবে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে গৃহবধূর অসহায় বাবা সহ পরিবারের সদস্যরা গৃহবধূকে রাস্তার পাশ থেকে উদ্ধার করে প্রথমে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায় প্রাথমিক চিকিৎসা করার পর মায়ের মন আড়াই বছরে কন্যা সন্তানকে বাঁচানোর লক্ষ্যে বিশালগড় মহিলা থানায় দাস্ত হয় এবং আড়াই বছরের কন্যা সন্তানকে উদ্ধার করার জন্য চিৎকার শুরু করেন কোথায় রাজ্যের মহিলা কমিশনার সহ উনার টিম এমনটি যেন হাহাকার লেগে যায় বিশালগড় মহিলা থানার মূল ফটকে রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন স্বর্ণা দেববর্মা অসহায় গৃহবধূর পাশে থেকে আড়াই বছরের কন্যা সন্তান উদ্ধারের জন্য কী ভূমিকা গ্রহণ করেন সেই দিকে তাকিয়ে অসহায় পিতা সহ বিশালগড় ও বক্সনগরের জনগণ রাজ্য সরকার যতই মহিলাদের মান উন্নয়নের লক্ষ্যে প্রকল্প চালু করুক না কেন মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ প্রশাসন এমনটি যেন মনে করেন কন্যা সন্তানদের বাবাসহ তার পরিবারের সদস্যরা এই যে আমার ছেলের মেয়ে মেয়ে আমি বুঝতে পারি যে তার একটা ডেলি ডেলি মা করে কালকে কয়ে গেছি যে আমার আর শ্বশুর বাচ্চা যে আমরা দিন অপেক্ষা করেন এই যে মাইলেন না আমরা যাই যদি আমরা মেয়ে না পারেন আমার সুস্থভাবে গেলাম গরিব মানুষ আমি শুরতাম বুঝা তারা আগাম মানে না

কয়জন দূরে মাদক করে তারা তিন জনে নাম কি তাদের একজনের নাম মুক জামার নাম হইল এই রাজেশীল আর শাশুড়ির নাম হইল মুকুলশীল আর এই দেওয়ার নাম হইল এই সঞ্জিতশীল আমি থানাতে এখন জানাবেন হ্যাঁ আমি থানার দেবো আমি থানা আসতে নেই আর কি করো মিরু হয়েছে